বোয়ালখালী থেকে টিম এসেছে, তাদেরকে এস এম বিশেষ করে আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, কারণ
আজকের উদ্বোধন শহীদ সভাপতিকে ফুল দিয়ে বরণ করেছেন মোহাম্মদ শিহাব। আজকের অতিথিকে
বর্তমান আধুনিক যুগে আমাদের জেনারেশন, উদীয়মান তরুণ জেনারেশন আজকে খেলাধুলা থেকে আমরা আজকে আজকে এই ফেসবুক যতটা আমাদেরকে উপকার করেছে, তার চেয়ে অধিক বেশি আমাদেরকে অধঃপতনের দিকে ঠেলে দিয়েছে। আমাদের জেনারেশন ফেসবুকের উপর উপকারিতা যেগুলো আছে সেগুলো ব্যবহার করে না। আমাদের জেনারেশন ফেসবুকের অপকর্মগুলো নিয়ে আজকে পড়ে আছে। খেলার মাঠ তো নাই, রাতের ঘুম নাই, ঘরে ঘরে অশান্তি। তো আজকে এই যে উদ্যোগ, যারা উদ্যোগ গ্রহণ করেছে তারা একটা প্রশংসনীয় কাজ করেছে। তারা যুব সমাজকে অন্ধকারের পথ থেকে ফিরিয়ে আনার এই উদ্যোগ নিয়েছে। সে কারণে বোয়ালখালী পৌরসভা এবং উপজেলা বিএনপি এবং বোয়ালখালীবাসীর পক্ষ থেকে তাদেরকে কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা সবসময় খেলাধুলার মধ্যে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, সেটা খেলার একসময় বাংলাদেশ স্বাধীনের পরে যিনি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠাতা করেছেন, উনিও এইভাবে খেলার মাঠ, খেলা খেলাধুলার জন্য ছেলেদেরকে জন্য অনেক কিছু করেছেন। অনেক ধরনের কষ্টের বিনিময়ে আজকে যেখানে তারা আজকে এই জিনিসটা প্রতিষ্ঠাতা করেছেন, তাদেরকে আমি আমার বোয়ালখালী উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
শুভ উদ্বোধন অনুষ্ঠানের আজকে মঞ্চে উপস্থিত বোয়ালখালী সদস্য সচিব, বারবার নির্বাচন প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ যারা দল টিম এসেছে এবং বোয়ালখালী থেকে টিম এসেছে তাদেরকে এস এম বিশেষ করে আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, কারণ মাথায় রেখে আমরা একটা প্রতিষ্ঠান
একটি সুন্দর মাঠ, একটু পরিবেশ করে দিয়েছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ জানাই। আমি এটা বলবো যে আমার পক্ষ থেকে আমি এটা বলবো যে বোয়ালখালী তথা বাংলাদেশে এই ধরনের এই ধরনের এই ধরনের ফুটবল খেলা আরো বেশি বেশি করে হওয়া প্রয়োজন ছিল।
একটি মনোরম পরিবেশে উদ্বোধন হয়ে যাচ্ছে আজকে।
আমার সোনা।